না, আমি যাব না, আমি যাব না, আমার বুবুরে ছাড়া আমি থাকতে পারবো না।
ওঠ।
ও বুবু, ও বুবু,
আরে কি হইছে রে?
আরে
ও বুবু, ও বুবু গো।
বিয়া করাইছি বিশ লাখ টাকা।
মালা বদল। হ্যাঁ মালা দাও, মালা দাও। হইছে।
বিয়ে উঠে দেন।
সালাম করো, সালাম করো,
সালাম করো, সালাম করো, সালাম করো।
বুড়া জামাই কি সালাম করবো, কিছুই বোঝে না এখন।
সালাম করো। এই তো বুড়া মানুষ তো বিদেশ থাকতে থাকতে বুড়া হয়ে গেছে গা।
হ্যাঁ বলছে,
হ্যাঁ
সব খাইয়া ফেল দিছে, বুদ্ধি জ্ঞান আছে এগুলার?
বুদ্ধি জ্ঞান কিছুই নাই গা।
আমাকে যাওয়ার কথা, দূরের রাস্তা তুলে দেন।
পরে হলো। হ্যাঁ
এই যে এই যে আমার মেয়েটা আজকে থেকে আপনাদের হাতে তুলে দিলাম, আজ থেকে আপনাদের মেয়ে।
আমার বুবুরে যাইতে দিব না,
আমার বাইশটারা খুব
আমার বুবুরে যাইতে দিব না।
ঠিক আছে, আমার বাইশটারা খুব মানুষ, আপনি কোনো চিন্তাই করবেন না।
এখন মুরব্বী একটা কথা হইলো, আমার উপরে দেখলেন তো আমার ফ্যামিলির লোকজন কিরকম প্রেশার দিছে, মানে সব লোক না আমার উপর অনেক রাগান্বিত। এখন আসলে আমি তো চাই আমার বোনটা ভালো থাক। এখন আমি দেখে শুনে দিছি, আপনার এলাকার গণ্যমান্য আছেন বিয়াই, আপনার কাছে আমার একটা অনুরোধ, আমার বোনটারে যেমনি ভালোভাবে রাখা যায় আপনারা রাখবেন। আর ভাই আপনারা কি কমু, আমার বোনের দায় দায়িত্ব আজকে থেকে আপনার হাতে, মান সম্মান সব আপনার হাতে, আপনি দেখে রাখবেন।
শোনেন শোনেন, আপনি চারটা বুন্যা মা মরে গেছে গা, ও তো বড়, ওই পোলাহান বুনটা পাগল, বুঝছেন নি? এই জন্য ওরা করছে, আমরা কোনো রাগ না।
হ্যাঁ হ্যাঁ এটা এটা মানে ছোট তো ওরা তো বুঝো না।
আচ্ছা
আচ্ছা তাহলে হ্যাঁ যান আপনারা, আসেন।
আচ্ছা বিদায় করে দে, বিদায় করে দে।
যা বোন যা।
আমার বোনের যাইতে দিব না আমি।
এই এই মানে
এই সোহেল তোর সাথে
এই যা যা
যাইতে দিব না, আমি যাইতে দিব না, আমি যাইতে দিব না।
যা।
আমি গেট আটকাবো। আমার বোনের আমি যাইতে দিব না।
এই যে এই যে যা,
আমি যাইতে দিব না।
হ্যাঁ যা যা,
আর যা না,
আমি যাইতে দিব না।
যা যা যা।
আমি ধরে ছাড়া
এই যে এই যে তোর তিন মেরে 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 যা যা
যাবার যাবি না। হ্যাঁ
দে। এই মারবো না কি করবো? হ্যাঁ কি শুরু করছে? হ্যাঁ কি শুরু করছে?
তোমার আমি কেন
এই।
স্যার স্যার স্যার, আয় যা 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 বোন, যা যা যা
ও বুবু, ও ও বুবু, আমি যাইতে দিব না।
যা
যাবো না তারপরে না, হ্যাঁ
যা।
যাবো না তারপরে না, ফাইলাম শুরু করছে না।
আরে ভাই, আপনার কি শরীরের শক্তি নাই? ধরেন শক্তি করে ধরেন। এই বিয়ে কোন লাগে? হ্যাঁ,
বিয়ে হইলো, এ একটা বিয়ে হইলো।
তোলা তোলা।
এই যে এই যে এই যে, এটা তো মুগুর দিমু তোরা, মুগুর দিমু, মুগুর।
খবর দিবা।
এই ভাই, এই সর, এই আর,
আমি তো যাইতে দিব না।
এই যা, এই যা, হর,
গাড়ি খোলা।
এই এই দে, এই দেখেন, যান যান, আপনার উড়ান, যান যান, উড়ান।
যাইতে দিব না।
তুই আগে তুই তুই যাবে আগে যাবে আগে খাড়া কর, খাড়া কর, আর খাড়া কর, যাবে আগে যাবে আগে যা।
খাড়া করো, খাড়া করো, যাও যাও যাও।
এই যে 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 এই যে,
আমি যাইতে দিব না। ও বুবু গো, ও বুবু গো,
আপু যায় না
আরে যা যা যা,
ও বুবু, আমি তোরে ছাড়া থাকতে পারবো না। ও বুবু, ও বুবু গো, আমি তোরে ছাড়া থাকতে পারবো না, আমি তোরে ছাড়া থাকতে পারবো না।
এই স্যার, হ্যাঁ যা যা, যা, আরে ধরিস নাকি
আরে টান দে, আর টান দে, আরে টান দে, আরে গাড়ি লাগা,
আমি তোরে ছাড়া থাকতে পারবো না।
ভাই? তাহলে কোনটা দেখে দেখে রাখেন। যা,
আমি যাইতে দিব না।
ওঠ
না, আমি যাব না, আমি যাব না।
ওঠ,
আমার বুবুরে ছাড়া আমি থাকতে পারবো না। ও বুবু, ও বুবু, বুবু গো, ও বুবু, ও বুবু, ও বুবু, ও বুবু গো, ও বুবু গো।
আরে যা।
ফাইজলামি এলো, বিয়া করাইছি।